Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার রাত্রিবেলায় আমি রিডিংটা করছি। আগামীকাল হচ্ছে বুধবার এবং রেবতী নক্ষত্রে চন্দ্র কিন্তু বিকেল 4টে অবধি রেবতী নক্ষত্রে থাকছে। 4টে বেজে কত মিনিট, মিনিটটা বাদ দিলাম, 4টে অবধি থাকছে, ঠিক আছে। রেবতী নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র, বুধবার বুধের নক্ষত্রে চন্দ্র এবং মীন রাশি, বিকেল অবধি মীন রাশিতে থাকছে চন্দ্র, তারপরে মীন ছেড়ে মেষে প্রবেশ করবে, সন্ধ্যের পর মেষে প্রবেশ করবে হচ্ছে চন্দ্র, অশ্বিনীতে প্রবেশ করবে চন্দ্র। তো দেখবো এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বুধবার এবং বুধের নক্ষত্রে চন্দ্র, দেখবো তোমার প্রিয় মানুষের মধ্যে তার ভাবনা চিন্তার মধ্যে কি কি চেঞ্জ আনছে, কি ভাবছে তোমাকে নিয়ে। চলো, আচ্ছা আমাকে সবাই রিকোয়েস্ট করছে যদি গ্রুপ গ্রুপ দিয়ে রিডিং করতে। চলো, তোমাদের কথা হচ্ছে শিরোধার্য, গ্রুপ দিয়ে রিডিং করবো আমি। দেখবো এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। এখান থেকে গ্রুপ দেবো, যেটা জাম করে বেরোবে সেটাই গ্রুপ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। চলো, এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বাহ, thank you thank you thank you. Group 1 blue, group 2 হচ্ছে ইয়েলো। পছন্দ করো কার্ড দেখে, যেই কার্ডটা তোমাকে আকর্ষণ করবে সেটাই হচ্ছে কিন্তু তোমার গ্রুপ। চলো গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, যারা এটা পছন্দ করেছো।
ওয়াটার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতগুলো না, only for one. Feminine card. First card is page of wands. মেয়েটাকে দেখো, মেয়েটার চোখের মধ্যে না একটা আলাদাই উজ্জ্বলতা এবং সাথে লাল লাল চোখ। পেজ অফ ওয়ান্ডস বললাম, এটা হিডেন খুব মিস্টেরিয়াস কার্ডটা। তো এখানে কি ওয়ান্ডস এনার্জি ফায়ার। আমরা রেগে গেলে বলে চোখগুলো লাল হয়ে যায় না, রেগে গেলে মানুষের রেগে গেলে চোখের ভাবগুলো মানে ভাব ভঙ্গিমাগুলো কিন্তু বদলে যায়। তো এখানে পেজ অফ ওয়ান্সের এনার্জি, চোখগুলো একদম লাল লাল, ভ্যাম্পায়ার টাইপের চোখগুলো। মানে তোমার প্রিয় মানুষের ধারণা যে তুমি তার উপর রেগে আছো, বা তুমি কথায় কথায় হয়তো রেগে যাও, তুমি হয়তো ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্টা, এমন টাইপের তোমার কোয়ালিটি আছে। পেজ অফ ওয়ান্সের এনার্জি, একটা দাম্ভিক, দেখো সুন্দর কিন্তু মুখের মধ্যে কিন্তু একটা অহম্ব দাম্ভিক্য একটা ব্যাপার আছে। তার মনে হয় তোমাকে কিছু বলা মানে তুমি ফট করে রেগে যাও। তোমার এই ক্রোধী স্বভাবটা হচ্ছে মানে সে কি তুমি কখন কোন মুডে থাকো বা কখন কোন কথায় রাগ করবে সেটা কিন্তু সে জানে না, ঠিক আছে? কার্ড হচ্ছে ফেমিনিন কার্ড এবং তুমি কিন্তু এক কথা স্ট্রিক্ট। তোমরা কিন্তু সুন্দরী, চোখগুলো কিন্তু লাল লাল, তোমরা কিন্তু যথেষ্ট not out, মেয়ে হলে খুব সুন্দরী, থ্রি অফ কাপের এনার্জি, কিউট সুন্দর, কিন্তু তোমরা খুব রাগী, ঠিক আছে? কারণ এখানে মেয়েটার চোখগুলো লাল লাল এবং জেদি। আর দেখতে হয়তো তোমাদের বয়সটা একটু অল্প, বা দেখতে হয়তো চাইল্ডিশ একটা বিষয় আছে তোমাদের মধ্যে, কিন্তু সাথে মিস এবং কেয়ারিং একটা নেচার আছে এখানে। এখানে সেলিব্রেশনের কার্ড, একটা বেড়াল খরগোশকে নিয়ে সেলিব্রেট করছে, মেয়েটা চা খাচ্ছে, ঠিক আছে, শীতের দিনে চা খাচ্ছে, একটা পার্টি, কিটি পার্টি। তো এখানে তোমরা আনন্দ সমস্ত কিছু করতে ভালোবাসো, সাথে তোমরা কিন্তু প্রবল পরিমাণে রহস্যময়ী। মেয়ে হলে রহস্যময়ী, ছেলে হলেও তোমরা মানে এক এক সময় তার কাছে এক এক রকমের লাগো, মানে বুঝে উঠতে পারে না যে কি চাও তুমি এক্স্যাক্ট। মানুষ ভালো, আনন্দ করতে ভালোবাসো, কিন্তু সাথে খুব মিস্টেরিয়াস তোমরা। হয়তো তোমার লাইফে দুজন কেউ আছো, দুজন কেউ আছে, তারা হয়তো দুজন দুজনের সাথে লড়ে, তারা তোমার উপর ডিপেন্ডেন্ট। মানে তুমি কাকে তোমার লাইফে বেছে নেবে, তুমি কাকে বেশি প্রাধান্য দাও, তুমি কাকে বেশি ভালোবাসো, কারণ তোমার ভালোবাসা তারা চায়। কারো কারোর জন্য এখানে দুজন অপশান আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি কারোর কারোর ক্ষেত্রে। এবং তোমরা খুব কর্মঠ নারী হলে প্রবল পরিমাণে কর্মঠ তোমরা নারী কিন্তু। সেভেন অফ ওয়ান্ডসের এনার্জি, খুব কর্মঠ একটা নারী তোমরা, এবং নিজের বাউন্ডারি বোঝো, স্ট্রিক্ট, গ্রেট পার্সোনালিটি, নিজের যে বাউন্ডারি সেটা বোঝো, মানে সেই বাউন্ডারির ভিতরে কাউকে প্রবেশ করতে দাও না। তো এই জিনিসগুলো সে কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে। তো এই 24 ঘন্টা তার এনার্জি কি? থ্রি অফ কাপ, খুব লাভেবল একটা এনার্জি, কিন্তু সে তোমার রাগকে এবং তোমার সেই অহম ব্যাপারটাকে কিন্তু ভয় পাচ্ছে। তুমি কখন কোন মুডে ফট করে রেগে যাবে, তোমাকে সে ঘাঁটাতে চায় না। তো এই 24 ঘন্টায় যেটা এনার্জি আচ্ছা, ক্ষণের উষ্টা ক্ষণে তুষ্টার একটা বিষয়, কারণ এখানে ওয়াটার এবং হচ্ছে ফায়ার কম্বিনেশন, জল এবং অগ্নি। বলে না সেই মিটমিটে মানুষ কি আগুন, যেন ঝিকঝিকে আগুন, খুব ভয়ঙ্কর। কখন যে তোমরা জ্বলে উঠবে, কখন যে শান্ত হবে সেটা সে জানে না। তো কারেন্ট ফিলিংস হচ্ছে কাপের এনার্জি এবং সাথে হচ্ছে জ্যোতি, জাজমেন্ট। আচ্ছা, রাশিও কিন্তু মিন, মিনে চন্দ্র, তো ভালোবাসা ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি, মিস করার এনার্জি, ভালোবাসা সবই আছে, ঠিক আছে না? জ্যোতি, জাজমেন্ট, সে ভগবানের কাছে মানে ভগবানের কাছে ধন্যবাদ জানাচ্ছে তোমার মতো পার্টনারকে সে লাইফে পেয়েছে বলে, বা তোমার মতো মানুষ তার জীবনে আসার জন্য বা এনে দেওয়ার জন্য ভগবানের কাছে কিন্তু সে ধন্যবাদ জানাচ্ছে। Three of cup, judgement, এবং চারিদিকে জাজমেন্টও কিন্তু জ্যোতি, একটা আলাদা জাজমেন্ট হচ্ছে জ্যোতি, পবিত্র পবিত্র জলাশয়, ঠিক আছে, এবং বুদ্ধা শান্তির প্রতীক। তো এখানে এনার্জি খুব পজিটিভ ফিল করছে, লাভেবল একটা এনার্জি এবং রোমান্টিক হচ্ছে। সে রোমান্টিক গান শুনতে পারে, গান শুনে তোমার কথা ভাবতে মানে মনে আসতে পারে তার। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে। আর যারা ওয়াইফ হিসেবে বাড়িতে আছো বা হাজব্যান্ড তার সেখানে তো কথাই নেই, তোমার ওয়াইফ প্রবল পরিমাণে রোমান্টিক হবে, আর হাজব্যান্ড হলে খুব রোমান্টিক হবে। থ্রি অফ কাপের এনার্জি খুব ভালো, কোনো কিছু তোমরা সেলিব্রেট করতে পারো, ঠিক আছে। কারণ এখানে বার্থডে অ্যানিভার্সারি হতে পারে, সেখানে সেলিব্রেশন একটা ব্যাপার, বা তোমরা কোনো কারোর অনুষ্ঠানে মানে বার্থডে পার্টিতেও যেতে পারো, খুব পজিটিভ এনার্জি। তো এই 24 ঘন্টার এনার্জি হচ্ছে ওয়াটার, লাভেবল, রোমান্টিক, পার্টনার প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু তার আবার ভেতরে ভেতরে একটা মানে বুক ধকপক ধকপক করছে, এই না বুঝি তুমি রেগে যাও, এই না তুমি রাগেতে কেঁপে ওঠো, কারণ তোমরা ক্রোধী, ঠিক আছে, যেমন মিষ্টি তেমন ক্রোধী। তো এই 24 ঘন্টার এনার্জি ওয়াটার এবং ফায়ার কম্বিনেশন এবং ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। আর এই 24 ঘন্টা তার ভাবনা চিন্তা পুরোটা কিন্তু মনকে ঘিরে, সে মন থেকে ভাবছে এবং আকর্ষণ, সাথে একটা আকর্ষণও আমি দেখতে পাচ্ছি। কারো কারো লাইফে দুজন আছে, তারা দুজনেই কিন্তু তোমার উপর ডিপেন্ড করেছে, তোমার মুখের দিকে তাকিয়ে যে তুমি কি করবে, বা একে অপরের প্রতি প্রবল পরিমাণে জেলেস ফিল করে। তার মনে হয় তোমার লাইফে সে আছে, যে আর কি হাজব্যান্ড ওয়াইফ থাকলে, আমি যদি থাকতে পারতাম পার্মানেন্টভাবে তাহলে কত ভালো হতো। কেন সে তোমার লাইফে ছিল বা কেন আছে, এরকম একটা জ্বলার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। কারণ বার্থডে হওয়ার খুব সম্ভাবনা, ঠিক আছে। তো এনার্জি খুব পজিটিভ, খুব রোমান্টিক, চাইল্ডিশ। তোমার যে পার্টনার সে প্রবল পরিমাণে চাইল্ডিশ, ছেলেদের মানে বাচ্চাদের মতো তার বিহেভিয়ার, ঠিক আছে। খুব কিউট ফেস হতে পারে মেয়ে হলে, ছেলে হলে খুব হয় না চকলেটি বয়, মেয়ে হলে খুব কিউট।
কিন্তু ওই যে ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্টার কিন্তু একটা বিষয়, এখানে চোখগুলো ভ্যাম্পায়ারের মতো, রেগে গেলে রাক্ষসী হয়ে ওঠে, বলে না তুই রেগে গেলে রাক্ষসী হয়ে যাস, অনেকে বলে, সেরকম একটা এনার্জি। সেন্টিমেন্টাল তোমরা প্রবল পরিমাণে, যারা গ্রুপটা বেছেছো, মেয়েরা, নারী পুরুষ প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে সেন্টিমেন্টাল, সেন্স মানে সেন্টিমেন্টাল সাথে কিন্তু সেন্সিটিভ দুটোই। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, কীরকম রিডিং চাও সেটাও আমাকে বলো, আর লাইক শেয়ার করো চ্যানেলটাকে। গ্রুপ টু দেখো, এই 24 ঘন্টার মধ্যে টুডে কারেন্ট ফিলিংসে তার এনার্জি কীরকম তোমাকে নিয়ে, সে কী ফিল করছে তোমাকে নিয়ে। গ্রুপ দিতে বলেছে তাই গ্রুপ দিলাম। আমাকে অনেক বোনেরা বলছে দিদি গ্রুপ দাও প্লিজ, গ্রুপ দাও, তাই গ্রুপ দিলাম। পাঁচ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পড়ে গেছে। কত পড়েছে রে বা? The wheel, eight of cup, okay, feminine, mysterious feminine, the magician, ভাবছিলাম strength, wheel, magician, strength, major, wow, major, wheel of fortune. এখানে না তোমার পার্টনার হয়তো ভাবছে যে তুমি কি ওর ডেস্টিনিতে আছো, মানে বলে না ভগবান কি তোমাকে আমার ভাগ্যে লিখেছে, তো এরকম এরকম ভাবনা চিন্তা করতে পারো, খুব ডিপলি ভাবনা চিন্তা করতে পারে, বা সে তার ফিউচারকে নিয়ে খুব প্রবল পরিমাণে, কিন্তু সে ফিউচারকে নিয়ে প্রবল পরিমাণে আর কি চিন্তিত, খুব ফিউচার নিয়ে চিন্তা করে যে ফিউচারে কী হবে, ফিউচারে কী হবে, আমাদের এই সম্পর্কে কী হবে, বা আমার লাইফে আমি কতটা স্ট্যান্ড করবো ফিউচারে, এরকম এরকম ভাবনা চিন্তা কিন্তু সে ডেফিনেটলি 24 ঘন্টায় করতে পারে, কারণ ওয়েল, ঠিক আছে। কার্ডগুলো খুব মিস্টেরিয়াস। এইট অফ কাপের এনার্জি খুব স্ট্রং, আচ্ছা, হয়তো এখানে অনেকে নো কন্ট্যাক্ট আছো, তো নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছে, বা হয়তো তুমি এমন কিছু বলেছিলে সে হয়তো তোমার লাইফ থেকে ছেড়ে চলে গেছে, কিন্তু তার দৃষ্টি কিন্তু তোমার দিকে। সে ছেড়ে যাওয়ার পরেও কিন্তু তোমার খোঁজ খবর রাখে, ঠিক আছে? তোমরা হয়তো সে ভুলে গেছে, না সে ভোলেনি, তার দৃষ্টি কিন্তু তোমার দিকে, সে খোঁজ খবর ডেফিনেটলি রাখে তোমার। The magician, এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষ তোমাকে প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করবে, ঠিক আছে? নো কন্ট্যাক্টে থাকলে, কন্ট্যাক্টে থাকলেও, বা এখানে না তোমার প্রশংসা করতে পারে, কারণ তোমরা প্রশংসার যোগ্য, তোমরা অনেক ট্যালেন্টেড, নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে ট্যালেন্টেড হিউম্যান বিং, প্রবল পরিমাণে। কারণ এখানে the magician, তোমরা একজন জাদুকর বা জাদুকরী নারী পুরুষ, ঠিক আছে? তোমাদের মধ্যে অ্যাট্রাকটিভনেস, তোমরা প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ, আর কর্ম করার দক্ষতা আছে, গুণী, মানে নৃত্য, বাদ্য, গীত, বলে না, রাধে রাধে সেই চুলো বাঁধে, সেরকম টাইপের। জুতো পাট থেকে চণ্ডী পাটের যে কোয়ালিটি, সেই গুণ, বহু গুণ সম্পূর্ণ নারী পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি। তো সে তোমার গুণেতে মুগ্ধ। স্ট্রেংথ, তোমার পার্টনার ভাবছে নারী পুরুষ প্রত্যেকে যে তার যে উগ্রতা, ঠিক আছে, তার যে হিংস্র, তার যে পাশবিক দিকটা, আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে এঞ্জেল এবং ডেভিল কিন্তু আছে, ঠিক আছে? তার যে ডেভিলিশ নেচার, তার যে পাশবিক নেচার, সেটাকে একমাত্র তুমি কন্ট্রোল করতে পারো। তোমার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা ডেফিনেটলি আছে, ঠিক আছে? এবং স্ট্রেংথের এনার্জি, তুমি বা তোমরা তোমার পার্টনারের শক্তি, স্ট্রেংথ। এখানে লাভ, অনলি ফর লাভ, মানে ভালোবাসায় সব, তোমার ভালোবাসায় তার ভেতরের পশুটাও বশ মেরেছে শুধুমাত্র তোমার ভালোবাসার দ্বারা। আচ্ছা, এখানে তোমার পার্টনাররা খুব উগ্র, নারী পুরুষ প্রত্যেকে খুব উগ্র। তোমার পার্টনাররা, তোমার প্রিয় মানুষ খুব উগ্র। তোমাদের মধ্যে ইনফিনিটি ব্যালেন্স আছে, ঠিক আছে? মানে ডিভাইনিং যে ব্যালেন্স, ঐশ্বরিক যে হয় না সমতা, মানে দেবদূত সত্তা, যাকে বলে অ্যাঞ্জেলিক সত্তা, অ্যাঞ্জেলিক কোয়ালিটি, গুণাবলী, সেটা তোমাদের মধ্যে আছে। তোমরা হচ্ছে অ্যাঞ্জেল, নারী পুরুষ প্রত্যেকে। তোমরা ব্যালেন্স করতে পারো, তাকে ব্যালেন্স করেছো, তার পরিস্থিতিকে তোমরা বুঝদার এবং সমস্ত কিছু একসেপ্ট করতে পারো এবং ধৈর্যশীল। বললাম না অনেক রকম গুণ আছে, তো সেই গুণের প্রশংসা 24 ঘন্টা তোমার প্রিয় মানুষ করতে পারে এবং সে ভাবতে পারে যে এই আজ আমি এই নারী মেয়ে বা নারী বা পুরুষ তোমরা বসিয়ে নাও যে আমার পরিবর্তনের পিছনে এর অবদান অসীম। সে মুখে না বলুক, মনে মনে অ্যাপ্রিসিয়েট করবে কিন্তু, কারণ এখানে অহংকারী এক পার্সন, অহংকারী পার্সন কখনো তোমাকে মুখে বলবে না যে আমি তোমাকে মানে তুমি আমার জন্য এইগুলো করেছো তার জন্য আমি কৃতজ্ঞ স্বীকার করছি, খুব কম, খুব রেয়ার বলে। তো আমি এখানে সেটা দেখতে পাচ্ছি, সে মনে মনে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করছে। কার তোমরা বেছেছো ইমপ্রেসেস। ইমপ্রেসেস হচ্ছে এটা কিন্তু মাদার এনার্জি একটা, এবং ভাইটালিটি, বৃদ্ধি, ঠিক আছে, বৃদ্ধি, শুধু বৃদ্ধি বলবো না, একটা কারের তো 1000 মানে শুধু বৃদ্ধি না, বৃদ্ধি এবং আচ্ছা একটা মায়ের তো শুধু কাজ তো শুধু ওই প্রজনন মানে জন্ম দেওয়া না, তাই না? একটা মায়ের কাজ জন্ম সাথে কর্ম করা, তাই না? জন্ম তো সে মানে তাকে তো পৃথিবীতে নিয়েই আসছে, পৃথিবীর আলো দেখাচ্ছে, সাথে তার ভিতরে যে সুবুদ্ধি, সুজ্ঞান, সুবিবেকের যে একটা বিবেক যে প্রদান করে সে কিন্তু মাই করে। সুশিক্ষায় সুজ্ঞানে যে আলোকিত করার যে বিষয়টা সেটা কিন্তু একমাত্র মাই করে। তো সেই মাদার কোয়ালিটি তোমার মধ্যে আছে। এখানে ইমপ্রেসেস ষষ্ঠী, সাথে এঞ্জেলিক সত্তা, যাকে বলে না ডিভাইনিটি, মানে এখানে মা ষষ্ঠীর সাথে তুলনা করা হয়েছে, দেবী, যে মানুষ না, দেবী। কোন দেবী? ষষ্ঠী, মা ষষ্ঠী। মা ষষ্ঠীর বাহন কিন্তু বেড়াল। তোমাদের মধ্যে মিস্টেরিয়াস ক্ষমতা আছে এবং তোমরা সাধারণ মানুষ না, নারী পুরুষ প্রত্যেকে সাধারণ তোমরা মানুষ না, তোমাদের মধ্যে অনেক সত্তা, অনেক গুণ আছে। তোমরা কোনো দেবীর থেকে কম না মেয়ে হলে, আর পুরুষ হলে অবশ্যই এম্পায়ারের এনার্জি, এমফাসিস এম্পায়ারের quality, emphasis quality, feminine energy খুব ভালো, খুব দায়িত্বশীল তোমরা। পুরুষ হলে খুব দায়িত্ববান আমি দেখতে পাচ্ছি, এবং কোনো কিছু ধরো কারো কাছে কাজ করলে খুব বিশ্বস্ত, তোমরা বিশ্বস্ত, আমরা বলি না বিশ্বাসী লোক এটা, মানে তুমি যার কাছে কারো কাছে কাজ করলেও সেখানে চোখ বন্ধ করে তোমাকে ছেড়ে দেওয়া যাবে, সেখানে কাজ করে তুমি তাদের মানে উন্নতি করা, বৃদ্ধি করার যে বিষয়টা, ধরো কোনো কোম্পানিতে কাজ করছো, সেখানে যাকে বলে না মন প্রাণ দিয়ে কাজ করার যে বিষয়টা, খুব বিশ্বস্ত, সাথে খুব কর্মঠ, খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী তোমরা, ঠিক আছে? কোয়ালিটি হচ্ছে ইমপ্রেসেসের, এবং সেটাকে নিয়ে সে অ্যাপ্রিসিয়েট করছে। এবং তোমরা অনেক সুন্দরী, মেয়ে হলে খুব সুন্দরী, আর ছেলে হলেও সুন্দর, হ্যান্ডসাম, বা হয় না একটা কিউট, একটা স্নিগ্ধতা, যাকে বলে না স্নিগ্ধ, স্নিগ্ধ মুখ, একটা কমনীয় একটা মুখ, সুন্দর একটা কোমল, নিষ্কলুষিত, যার মধ্যে কোনো এ নেই, কলুষিত না, মানে কোনো অপবাদ কিছু নেই, নিষ্কলুষিত, ঠিক পদ্মের মতো। তোমাদের কোয়ালিটি ওরকম। হয়তো হয় না যে সুন্দরের ব্যাখ্যা মানে এই না যে তোমার এরকম একটা সরু এরকম একটা কোমর হতে হবে, একদম এরকম সরু এরকম এরকম ফিগার হতে হবে, 36 24 36 ওরকম না, ঠিক আছে? তো সৌন্দর্য ব্যাখ্যা মানে যে তোমাকে রোগা হতে হবে, একদম ফর্সা হতে হবে, সুন্দর নানান রকম হয় সুন্দর। তো তোমরা সুন্দর, তোমাদের মুখের মধ্যে একটা সুন্দর আকর্ষণ আছে কিন্তু, ঠিক আছে? তো ইমপ্রেসেস মানে সম্মান, সে 24 ঘন্টা সম্মান করছে বলবো না, সে তার নয়, তার কাছে তুমি অনেক হাই, সে তোমাকে নিজের থেকে অনেক হাই দেখছে। কেন সেটা ভেঙে তোমাদেরকে বললাম। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, অ্যাপ্রিসিয়েট করো, আর কীরকম রিডিং চাও প্লিজ আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।